আবারও চালু হতে যাচ্ছে দুবাইয়ের ভিসা। প্রিয় বন্ধুরা, মোটা দাগে বলতে গেলে দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ দুবাইয়ের সকল প্রায় সকল ভিসাই বন্ধ ছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে আবারও চালু হতে যাচ্ছে দুবাইয়ের ভিসা। তো কি কি ভিসা চালু হতে যাচ্ছে, কত টাকা লাগবে, কি কি কাজ, কত টাকা বেতন এবং সুবিধা অসুবিধা সকল কিছু থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, যারা দুবাই যেতে যাচ্ছেন তাদের জন্য অনেক তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক আমার প্রিয় বন্ধুরা, let's go. Welcome back, hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ওয়েল বন্ধুরা, দুবাইতে চালু হচ্ছে সকল ধরনের ভিসা। এখন ফ্যামিলি ভিসা, বিজনেস ভিসা, এই সমস্ত বিষয়ে আমি কথা বলবো না, কারণ হচ্ছে আমার যে অডিয়েন্স, আমার যে সাবস্ক্রাইবার ভিউয়ার, তারা বেশিরভাগই কাজের জন্য যেতে চায় এবং ঘুরতে যেতে চায়, বেশিরভাগই কাজের জন্য যেতে চায়। তো এখন আপনি কোন কোন ভিসায় গিয়ে কাজ করতে পারবেন এবং সেই ভিসাগুলোর প্রাইস কত এবং কী কী কাজ পাওয়া যায়। তো আপনি ওয়ার্ক পারমিট ভিসাও পাবেন এবং ট্যুরিস্ট ভিসাও পাবেন, কারণ এই দুটো ভিসাই চালু হতে যাচ্ছে।
মুসলমান দেশ না।
তো আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়েও ভিসাটা ওয়ার্ক ওয়ার্ক ভিসায় কনভার্ট করে আপনি অনায়াসে দুবাইতে কাজ করতে পারবেন। এছাড়া আপনি ওয়ার্ক পারমিট ভিসাও ডিরেক্টলি কোম্পানির মাধ্যমে গিয়ে সেখানে কাজ করার সুযোগ পাচ্ছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের দেশের মূলধারার গণমাধ্যমে ফলাও করে খবর প্রকাশ করা হয়েছে যে দুবাইয়ের রাষ্ট্রদূত তিনি সহ বাংলাদেশের রাষ্ট্রদূত, বাংলাদেশের কমিউনিটি সবাই মিলে আপনার বিবৃতি দিয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে ভিসা চালু হতে যাচ্ছে। তো এখন ভিসার কত টাকা প্রাইস, কত টাকা, কোনটার কি দাম, সেটা আমি একটু ভিডিওর শেষের দিকে বলছি। এখন আমি বলবো যে দুবাইতে আসলে কি কি কাজ পাওয়া যায় এবং কত টাকা বেতন। ভিউয়ার্স, দুবাইতে প্রচুর পরিমাণ কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। তো যে সকল কাজ পেতে পারেন তার ভিতরে সবথেকে বেশি হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন কাজের ভিতরে আবার অনেকগুলো সেক্টর আছে, অনেকগুলো পোস্ট আছে। তো এক এক পোস্টের এক এক সেকশনের এক এক রকম বেতন। তো আপনি সর্বনিম্ন আপনি পনেরোশো থেকে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত দুবাইয়ের যে কারেন্সি, সেই কারেন্সিতে আপনি বেতন পেতে পারেন। এরপরে হচ্ছে আপনি ড্রাইভিং। দুবাইতে প্রচুর পরিমাণ ড্রাইভারের প্রয়োজন। আপনার পার্সোনাল বলেন বা কোম্পানির বা যে কোনো মাল জিনিস পরিবহনের জন্য ট্রাকের ড্রাইভার বলেন, এক্ষেত্রে আপনি যদি ড্রাইভিং জানেন সেক্ষেত্রে আপনার দুবাইয়ের কাজের সুযোগ রয়েছে। এটাও বেতন আপনার দুই হাজার টাকার মতো করে আপনার হচ্ছে দুবাইয়ের।
ওকে ফ্রেন্ডস, এরপর আর একটা প্রফেশন হচ্ছে ফুড ডেলিভারি। আমরা দেখেছি দুবাইতে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা ফুড ডেলিভারির কাজ করে থাকে। সেক্ষেত্রে আপনার মোটরসাইকেল চালানো জানতে হবে। তো সেক্ষেত্রেও আপনি দুই হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে পারেন আপনার ফুড ডেলিভারির কাজটা করে। এরপর হচ্ছে দুবাইতে আপনার সুপার শপে কাজ পাওয়া যায়। প্রচুর পরিমাণ বাংলাদেশি সুপার বাংলাদেশি সহ পাকিস্তানি, ইন্ডিয়ান সুপার শপে চাকরি করে। সুপার শপে আপনি মিনিমাম বারোশো থেকে চোদ্দোশো টাকা ইনকাম করতে পারেন দুবাইতে। প্রিয় বন্ধুরা, এরপর হচ্ছে আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের প্লাস্টিক ফ্যাক্টরি, খেজুরের ফ্যাক্টরি, তারপর হচ্ছে প্যাকেজিংয়ের ফ্যাক্টরি, এগুলো। ওয়েল ডিয়ার ফ্রেন্ডস, আপনি কফি শপে চাকরি করতে পারেন, আপনি হচ্ছে হোটেল রেস্টুরেন্টে চাকরি করতে পারেন, এরপর হচ্ছে আপনি হোটেলের ক্লিনার বয় হিসেবে চাকরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। এরকম অসংখ্য অসংখ্য কাজ আছে। ভিডিওটা আমি পুরোপুরি যদি বলতে চাই অনেক বড় হয়ে যাবে। তো এই কাজগুলো আপনি করতে পারেন। এখানে আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে ভিসাটা কনভার্ট করেও করতে পারেন, আবার কোম্পানির মাধ্যমে ডিরেক্টলি আপনি Visa নিয়ে গিয়েও ওয়ার্ক পারমিটের Visa নিয়েও করতে পারেন। প্রিয় বন্ধুরা, দুবাইয়ের ভিজিট Visa যাইতে এক থেকে দেড় লাখ টাকার মতো খরচ হবে। আর হচ্ছে ওয়ার্ক পারমিটের বিষয়ে আপনি কোন এজেন্সির সাথে কথা বলতেছেন, কার মাধ্যমে যাচ্ছেন, এটা আপনার পরে নির্ভর করবে। তো প্রিয় বন্ধুরা, দুবাইতে অবৈধভাবে থাকা যায় না, আর দুবাইতে কাজ জেনে শুনেই আপনাকে যেতে হবে। প্রিয় বন্ধুরা, দুবাই সম্পর্কে নতুন কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।